খালি পেটে ডাবের জল খেলে শরীরে বিভিন্ন উপকার হতে পারে, যেমন শরীর সতেজ ও তরতাজা রাখা, হজম শক্তি বৃদ্ধি এবং শরীরে জলের অভাব দূর করা। তবে কিছু ক্ষেত্রে খালি পেটে ডাবের জল খেলে পেটের সমস্যাও হতে পারে। ডাবের জল শরীরে জলীয়তা বজায় রাখতে সাহায্য করে, যা গরমকালে খুবই উপকারী। ডাবের জল হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পেটের সমস্যা যেমন গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজম দূর করতেও পারে। ডাবের জল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং ত্বককে সতেজ রাখতে সাহায্য করে। ডাবের জল রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। ডাবের জলে ক্যালসিয়াম থাকে, যা হাড়ের জন্য খুব প্রয়োজনীয়। ডাবের জলে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডাবের জল নিয়মিত পান করলে ডায়াবেটিকদের HbA1c নিয়ন্ত্রণে থাকে। কিছু মানুষের ক্ষেত্রে খালি পেটে ডাবের জল খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের মতনও সমস্যা হতে পারে। খালি পেটে ডাবের জল খেলে শরীরের পক্ষে এর পুষ্টিগুণ গ্রহণ করা কঠিন হতে পারে। ডাবের জলে কার্বোহাইড্রেট ও ক্যালোরি বেশি পরিমাণে থাকায় খালি পেটে খেলে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য সমস্যা হতে পারে। ডাবের জল খাওয়ার সঠিক সময় সকালে খালি পেটে বা দিনের বেলা। যদি আপনার পেটের সমস্যা থাকে তাহলে খালি পেটে ডাবের জল না খাওয়ার চেষ্টা করুন। ডায়াবেটিস থাকলে ডাবের জল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। কিডনির সমস্যা থাকলে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকায় ডাবের জল পরিমিত পরিমাণে খান।